S Newz এর 10 বছরের এই যাত্রাপথে রাজ্য, দেশ, আন্তর্জাতিক নানা পর্যায়ে ঘটে গেছে অনেক উল্লেখযোগ্য খবর, ঘটনা। তারই এক ঝলক দেখুন এবার।
10 বছর ধরে আপনারা আছেন আমাদের সঙ্গে। আমাদের শুরুর দিনে 2022 সালের 7ই সেপ্টেম্বর কন্যাকুমারী থেকে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা শুরু করেন। এই পদযাত্রা রাহুল গান্ধীর নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেছিল। 2022 সালের 16ই সেপ্টেম্বর মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে নামিবিয়া থেকে 8টি চিতা নিয়ে আসা হয়। এটি দেশের প্রথম আন্তঃমহাদেশীয় স্থানান্তর নামে চিহ্নিত। 2022 সালের 19শে ডিসেম্বর 9385 ভোটের মধ্যে 7897 ভোট পেয়ে শশী থারুরকে হারিয়ে মল্লিকার্জুন খাড়গে নতুন কংগ্রেস সভাপতি নির্বাচিত হন। বিসিসিআই অ্যাপেক্স কাউন্সিল 2022 সালের 27শে অক্টোবর পুরুষ ও মহিলা ক্রিকেটারদের সমান ম্যাচ ফি দেওয়ার মতন কথা ঘোষণা করে। এই ঘোষণার মাধ্যমে ভারতীয় ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা হয়। 2022 সালের 30শে ডিসেম্বর আহমেদাবাদের গান্ধীনগরে 99 বছর বয়সী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা হীরাবেন মোদী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 2023 সালের 18ই জানুয়ারি ভারতীয় কুস্তিগিররা রেসলিং ফেডারেশনের সভাপতি থাকাকালীন ব্রিজভূষণ শরণ সিং দ্বারা মহিলা কুস্তিগিরদের যৌন হয়রানির অভিযোগের তদন্তের জন্য প্রতিবাদ শুরু করেন। 2023 সালের 26শে ফেব্রুয়ারি আবগারি দুর্নীতি মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে সিবিআই গ্রেফতার করে। 2023 সালের 24শে মার্চ মোদী উপাধির অবমাননার জন্য ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার সদস্য পদ থেকে রাহুল গান্ধীকে অযোগ্য ঘোষণা করা হয়। সুরত আদালত তাকে 2 বছরের কারাদণ্ড দেয়। 2023 সালের 24শে এপ্রিল ভারত চীনকে অতিক্রম করে বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। দেশের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় 142.86 কোটি। 2023 সালের 3রা মে মধ্যরাতে মণিপুর হাইকোর্টের মেইতেই সম্প্রদায়কে জমির মালিকানা এবং সরকারি চাকরিতে কোটা সহ কিছু বিশেষ সুবিধা প্রদানের আদেশের প্রতিবাদে ইম্ফলে কুকি মেইতেই সংঘর্ষ শুরু হয়। 2023 সালের 19শে মে কর্ণাটকে ভারতীয় জাতীয় কংগ্রেস 135 আসনে বিপুল ভোটে জয়লাভ করে, যা 1989 সালের নির্বাচনের পর আসন ও ভোট ভাগের দিক থেকে বৃহত্তম।
2016 সালের নভেম্বরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে 2000 টাকার নোট বাজারে প্রচলন করে তা 2023 সালের 28শে মে বাজার থেকে তুলে নেয়। 2023 সালের 28শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহুল প্রতীক্ষিত নতুন সংসদ ভবনের দ্বারোদ্ঘাটন করেন। এখানে লোকসভায় 888 সদস্যের এবং রাজ্যসভায় 384 সদস্যের বসার স্থান রয়েছে। 2023 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেসের 21টি বগি লাইনচ্যুত হয়। 3টি বগি পার্শ্ববর্তী ট্র্যাকে আসন্ন বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের সাথে সংঘর্ষ হয়, যে ঘটনায় প্রায় 296 জনের মৃত্যু হয়, 1200 জনের কাছাকাছি আহত হয় বলেই জানা যায়। 2023 সালের 18ই জুলাই বিজেপি বিরোধী প্রায় 24টি ভারতীয় বিরোধী দল নিয়ে গঠিত হয় 2024 লোকসভা নির্বাচনের প্রধান বিরোধী শক্তি ইন্ডিয়া। 2023 সালের 7ই অগস্ট সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে তার সাংসদ পদ ফিরিয়ে দেয়। 2023 সালের 23শে অগস্ট ভারতীয় গবেষণা সংস্থার চন্দ্রযান 3 মিশন সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে বিক্রম ল্যান্ডারে অবতরণ করে। দিনটিকে স্মরণীয় করে রাখতে ভারত 23শে অগস্টকে জাতীয় মহাকাশ দিবস ঘোষণা করে। 2023 সালের সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে নয়াদিল্লিতে সফলভাবে 18তম G20 summit অনুষ্ঠিত হয়। এটি ছিল সারা বছরের মন্ত্রী, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নাগরিক সমাজের মধ্যে অনুষ্ঠিত সমস্ত বৈঠকের চূড়ান্ত পরিণতি। 2023 সালের 19শে সেপ্টেম্বর 106তম সংবিধান সংশোধনীর মাধ্যমে নারী সংরক্ষণ বিল সংসদের বিশেষ অধিবেশনে পাশ হয়। 2023 সালের 17ই অক্টোবর সুপ্রিম কোর্ট সমকামী বিবাহের আবেদনকে আইনি স্বীকৃতি দিতে অস্বীকার করে। 2023 সালের 29শে নভেম্বর 17 দিন ধরে হিমালয়ের সিলকিয়ারা টানেলের ভেতরে আটকে থাকা 41 জন শ্রমিককে উদ্ধার করা হয়। 2023 সালের 19শে নভেম্বর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইসিসি বিশ্বকাপ ফাইনালে ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচে ভারত 240 রানের টার্গেট দেয় অস্ট্রেলিয়াকে, কিন্তু ভারতকে 6 উইকেটে হারিয়ে বিশ্ব সেরা হয় অস্ট্রেলিয়া। 2023 সালের 13ই ডিসেম্বর হঠাৎই সাগর শর্মা এবং মনোরঞ্জন নামে দুই যুবক সংসদের লোকসভা কক্ষে প্রবেশ করে। তাদের মধ্যে একজন লাফিয়ে উঠে সংসদের বসার টেবিলগুলিতে একটি হলুদ রঙের ধোঁয়ার ক্যানিস্টার ছেড়ে দেয়। 2024 সালের 5ই জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট উত্তর 24 পরগনার সন্দেশখালীতে অভিযান চালিয়ে স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে। 2024 সালের 14ই জানুয়ারি মণিপুর থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেন।
2024 সালের 22শে জানুয়ারি অযোধ্যায় বহুল চর্চিত রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন ও মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়। সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2024 সালের 31শে জানুয়ারি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করে। 2024 সালের 13ই ফেব্রুয়ারি পাঞ্জাবের শম্ভু বর্ডারে কৃষি বিলের বিরুদ্ধে পাঞ্জাব ও হরিয়ানার কৃষকরা দ্বিতীয় দফার বিক্ষোভ প্রদর্শন করেন। 2024 সালের 15ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক বলে বাতিল করে। তার আগে 2018 সাল থেকে ভারতের রাজনৈতিক দলগুলির জন্য এটি তহবিলের একটি বড় মাধ্যম ছিল। 2024 সালের 1 মার্চ বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফেতে একটি ব্যাগের ভেতরে রাখা বিস্ফোরক বিস্ফোরিত হয়। এতে কমপক্ষে 8 জন আহত হন। 2024 সালের 11ই মার্চ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর সারা দেশ জুড়ে সংশোধনী নাগরিকত্ব আইন 2019 কার্যকর হয়। 2024 সালের 21শে মার্চ দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 2024 সালের 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত কয়েক দফায় 18তম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। 2024 সালের 10ই মে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। 2024 সালের 13ই মে থেকে 1 জুন পর্যন্ত অনুষ্ঠিত হয় ওড়িশা বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে কার্যত ধরাশায়ী হয় নবীন পাটনায়কের বিজেডি। 2023 সালে সংসদে পাশ হওয়ার পর 2024 সালের 1 জুলাই ভারতীয় দণ্ডবিধিকে বদল করে সারা দেশে ভারতীয় ন্যায় সংহিতা কার্যকর করা হয়। 2024 সালের 30শে জুলাই কেরলের ওয়ানাডে ভয়াবহ ভূমিধসে 420 জনেরও বেশি মানুষ নিহত হন এবং 397 জন আহত হন। 118 জনের বেশি লোক এখনো নিখোঁজ। 2024 সালের 9ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজে 31 বছর বয়সী পোস্ট গ্রাজুয়েট ট্রেনিকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়। এই প্রাতিষ্ঠানিক খুনের প্রতিবাদে উত্তাল হয় সারা দেশ। এরপর লাগাতার জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ও পরবর্তীতে মুখ্যমন্ত্রীর আশ্বাসে ওঠে সেই আন্দোলন এবং পরবর্তীতে আরজিকর আন্দোলনের একমাত্র দোষী সঞ্জয় রায়কে আজীবন কারাবাস ঘোষণা করে শিয়ালদা কোর্ট। 2024 সালের 9ই আগস্ট পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয়। দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগের সমস্যায় ভুগছিলেন। 2024 সালের 17ই সেপ্টেম্বর অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে আম আদমি পার্টির বিধায়কদের এক সভায় অতিশী মার্লেনাকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত করা হয়।
2024 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয় জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন। সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে ইন্ডি জোট। 2024 সালের 12ই ডিসেম্বর চেন্নাইয়ের 18 বছর বয়সী ডি গুকেশ চীনের ডিং লিংরেনকে পরাজিত করে দাবায় সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। 2024 সালের 13ই ডিসেম্বর অভিনেতা আল্লু অর্জুনের পুষ্পা 2 সিনেমা দেখতে গিয়ে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পদদলিত হওয়ার 9 দিন পরে গ্রেপ্তার করা হয় অভিনেতাকে। 2024 সালের 9ই অক্টোবর মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে বিখ্যাত ব্যবসায়ী রতন টাটা। তাকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়েছিল। 2025 সালের 16ই জানুয়ারি নিজের বাসভবনে আততায়ীদের হাতে হামলার শিকার হন বলিউড তারকা সাইফ আলী খান। 2025 সালের জানুয়ারি মাসে শুরু হয় উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ। ফেব্রুয়ারি মাসে নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনায় মৃত 18, আহত 15। 2025 সালের 8ই এপ্রিল সারা দেশে ওয়াকফ সংশোধনী বোর্ড কার্যকর হয়। 2025 সালের 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের বৈশরণ উপত্যকায় নিরীহ পর্যটকদের ওপর গুলিবর্ষণ করে জঙ্গিরা। সেই নারকীয় হত্যার প্রতিবাদে ভারত সরকার 7ই মে 2025-এ পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রতিশোধ নেয়। 2025 সালের 12ই মে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে 14 বছরের ক্যারিয়ারে ইতি টেনে অবসর নেন বিরাট কোহলি। 2025 সালের 12ই জুন আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান 171 ভেঙে পড়ে। 12 জন ক্রিউ মেম্বার সহ 230 জন যাত্রীর মধ্যে 229 জন মারা যায়, বেঁচে যায় মাত্র এক। 2025 সালের 20শে অগস্ট 130তম সংবিধান সংশোধনীর মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর অপসারণ বিল উপস্থাপন করেন। 2025 সালের 22শে অগস্ট অনলাইন গেমিং প্রচার ও নিয়ন্ত্রণ আইন সংসদে পাশ হয়। 2025 সালের 9 সেপ্টেম্বর দেশের 15তম উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে শপথ নিয়েছেন ডক্টর সিপি রাধাকৃষ্ণন। সুপ্রিম কোর্টে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করায় এক লপ্তে চাকরি হারিয়েছিল 25,752 জনের। এরপরেই লাগাতার আন্দোলনের আবহে সেপ্টেম্বরে 7 ও 14 তারিখে নতুন করে পরীক্ষা অনুষ্ঠিত হয়।